আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের ভিডিওতে আমাদের সেটআপটাকে চেঞ্জ করব। মূলত এটা একটা ভিডিওতে সম্ভব না, এখানে অনেকগুলো মাছ আছে, অনেকগুলো ট্যাঙ্ক আছে এবং বারান্দায় যে সেটআপটা করব সেই বারান্দায় অনেকগুলো ট্যাঙ্ক সেটআপ আছে। সো এটা আমাদের একটা ভিডিওতে কভার করা সম্ভব হবে না। সো এখানে আমাদের কাছে কি কি মাছ আছে, কি কি কোন সেটআপে কিভাবে রাখবো সেটা আমি আপনাদেরকে এখন বুঝাই দিই। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্লু মস্কো গাপ্পি আছে, যেটাকে আমরা বারান্দায় আজকে শিফট করব বা এখান থেকে যে কোনো একটা নেবো, কারণ এখানে পানি খুবই তাড়াতাড়ি ময়লা হচ্ছে, কারণ মাছের কোয়ান্টিটি অনেক। সো এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মস্কো গাপ্পি আছে, হোয়াইট মলি আছে, এখানে রেড টবাস আছে গাপ্পি, যেটা উপরে দুইটা ভাসতেছে দেখতে পারতেছেন, এন্ড এখানে ব্ল্যাক মলি আছে। এন্ড আমাদের এই যে ট্যাঙ্কটা দেখতে পারতেছেন, এই ট্যাঙ্কের মধ্যে তিনটা মাছ আছে, মানে তিন জাতের মাছ আছে। এখানে আরটিপি আছে, শোটেল আছে এন্ড প্লেটি আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্রিডিং বক্স, এটার মধ্যে সব প্রেগনেন্ট মাছগুলো থাকে। আর এটা হচ্ছে আমাদের বাচ্চার ট্যাঙ্ক, যেটার মধ্যে সব মাছের বাচ্চাগুলো আছে। সো এখন আমি আপনাদেরকে আমার বারান্দাটা দেখাবো কিভাবে বারান্দার মধ্যে সেট আপ করতেছি। সো এটা হচ্ছে আমাদের বারান্দা, যেটার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এটা আস্তে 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 সব ঠিক হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি মোটর সেট আপ করছি, এই লাইন ঠিক করাইছি। এন্ড এখানে আমাদের বারান্দায় লাইটও আছে একটা, রাতের বেলা অসুবিধা হবে না আমাদের। আমরা অনেকগুলো ট্যাঙ্ক রাখতে পারবো। যদি দেখেন এইখানে একটা, এইখানে একটা, এইখানে আরেকটা, এখানে এন্ড ওইখানে লম্বা করে দুইটা রাখা যাবে। সো ইয়াপ, এটার মধ্যে অনেকগুলো ট্যাঙ্ক রাখা যাবে। এন্ড আমি শীতকাল নিয়ে ভয়ে আছি। শীতকালে হচ্ছে আমাদের যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আমাদের ব্রিডিং ট্যাঙ্ক এন্ড বাচ্চা মাছের যে যে ট্যাঙ্কটা আছে সেইটা আমাদের ভিতরে রাখা লাগবে, তাও হিটার দিয়ে রাখা লাগবে যেন কোনো প্রবলেম না হয়। ওকে, আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা স্পঞ্জ ফিল্টার আছে। এই তিনটা স্পঞ্জ ফিল্টারকে আমরা একটা নজেলে কানেক্ট করব। যেমন এখানে দুইটা নজেল আছে, আউটপুট যেটাকে বলে, তো একটা আউটপুটের সাথে আমরা এই তিনোটা কানেক্ট করব। সো কিভাবে করে এটা একটু দেখেন, তাহলে আপনাদের হয়তো আইডিয়া হবে বা অনেকে জানেন না কিভাবে করতে হয়, আপনারা জানতে পারবেন। এখানে আমাদের এই তিনোটার সাথে এই তিনটা পাইপ আমাদের কানেক্ট করতে হবে। তো তিনটা পাইপ কানেক্ট করার পরে আমাদের প্রয়োজন হবে এই যে টি কানেক্টরগুলা, এগুলা বাতাস এইখান থেকে ঢুকলে এই দুই সাইড দিক দিয়ে বাতাস বাইর হয়। সো এইটা আমাদের দুইটা লাগবে। তিনোটার সাথে পাইপ কানেক্ট করা হয়ে গেছে। এন্ড এইটার মধ্যে দেখতে পাচ্ছেন আমি একটা টি লাগায় রাখছি। এন্ড এইখানে যে টিটা আছে এই নিচেরটার সাথে আমাদের এইটা কানেক্ট করা, এন্ড এইটার পাইপটা হচ্ছে এই সাথে কানেক্ট করা। এখন এইখানের সাথে এইটা আমাদের দিতে হবে। সো এইখানে দুইটা লাগানোর জন্য হচ্ছে আমাদের একটা ছোট পাইপ লাগবে। তো চলেন একটা ছোট পাইপ কেটে নিয়ে আসি। এইখানে যে স্পঞ্জ ফিল্টারের পাইপটা আছে এইটা হচ্ছে এই টি এর সাথে কানেক্ট হয়েছে। এন্ড এই টিটা দেখতে পাচ্ছেন উপরেরটা খালি আছে। এন্ড এই দুইটার সাথে আমি এইটার সাথে এইটা কানেক্ট করে দিছি এই সাইডের মাথাটা। এন্ড এইখান থেকে যেটা আসছে এটা হচ্ছে এইটার ভিতরে গেছে, এন্ড এইখান থেকে আরেকটা গেছে, এটা হচ্ছে এটার ভিতরে। সো আমাদের এই জায়গা থেকে বাতাস ঢুকে, তাহলে দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যেই কন্ট্রিবিউট হয়ে যাচ্ছে। হয়তো কোনোটা একটু বেশি চলবে, কোনোটা একটু কম চলবে, তাতে সমস্যা নাই, তিনোটাই অল্প হইলেও চলবে। আমার কাছে যেহেতু তিনোটা স্পঞ্জ ফিল্টার পড়া ছিল, সো আমি তিনোটা স্পঞ্জ ফিল্টার হচ্ছে কোনোভাবে মনে করেন কানেক্ট করে রেডি করে ফেলছি। আমার বাকি ট্যাঙ্কের জন্য আমি মিডিয়াম এক্স ওয়াই একশো আশি যে স্পঞ্জ ফিল্টারটা আছে সেটা আমি নিতেছি। তো আমার এই তিনটা দিয়ে একটা ট্যাঙ্কের কাজ হয়ে গেছে। আমাদের এখানে যে এয়ার পাম্পটা আছে, এই এয়ার পাম্পের একটা সমস্যা কি, এই জায়গা থেকে হচ্ছে পাইপটা খুলে যায়। সো আমি কি করছি, একদম বেশিও ঢুকাই নাই, অল্প একটু ঢুকাই এখানে হচ্ছে প্রথমে সুপার গ্লু দিছি, দেন পাইপটা হচ্ছে ঢুকাই দিছি যেন এটার কোনোদিনও না খোলে। অ্যান্ড এইখানে হচ্ছে যেহেতু এতটুকু পার্মানেন্ট হয়ে গেছে, সো এইখানে আমি হচ্ছে ডাবল কানেক্টর দিছি, সেম এইটার সাথেও করছি। অ্যান্ড এইখানেও আমি হচ্ছে এই কানেক্টরটা দিয়ে দিব যেন এইটার সাথে আমি পাইপটা লাগাইলে এই পাইপটা হচ্ছে এইখানে চলে যায়। ওকে, আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই পাইপটা কানেক্ট করা হয়ে গেছে। অ্যান্ড এই পাইপটা দেখতে পাচ্ছেন এই তিনোটার সাথে কানেক্ট করা। সো এখন আমাদের একটার ভিতরে তিনোটার কাজ হয়ে যাবে। সো আমরা এখন কি করব, আমরা হচ্ছে এইটা থেকে পানি নিব অ্যান্ড এটা থেকেও পানি নিব, দুটোটা থেকে পানি কালেক্ট করে আমরা ওইটাকে ফিল করব, যেন ওইটাকে ফিল করার সময় আমাদের নতুন পানি দেওয়া না লাগে, আমরা পুরাতন পানি দিয়েই সেটাকে ফিল করব, পুরো ফুলফিল করে দেবো যেন আমাদের আর নতুন পানি দেওয়া না লাগে। আপনারা চেষ্টা করবেন অ্যাকোরিয়ামের রিলেটেড কাজে নতুন পানি একটু কম ব্যবহার করা। কম ব্যবহার বলতে কি, এই ট্যাঙ্কের মধ্যে ধরেন এটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরলাম, এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমরা জাস্ট চেঞ্জ করবো এতটুকু, যদি নতুন পানি দেওয়া লাগে এতটুকু আমরা ফালাই দেবো, এতটুকুই নতুন পানি দিব। তো পুরোটা চেঞ্জ করলে ওদের প্রবলেম হয়, ওরা ওইভাবে থাকতে পারে না। তো ওদেরকে পুরাতন পানিতে রাখবেন, আর পানি অতটা ঘন ঘন চেঞ্জ করার দরকার নাই। যদি বড় ট্যাঙ্ক হয়, যেমন আমার ওইটার মধ্যে প্রায় পঁয়ত্রিশ লিটার পানি ধরে, আমি যতটুকু দেখলাম সর্বনিম্ন তো তিরিশ লিটার ধরে। সো তিরিশ লিটারের মধ্যে আমি মাত্র পাঁচ লিটার পাঁচ লিটার দশ লিটার মাত্র চেঞ্জ করা হয় সপ্তাহে দুইবার। সো আপনারা ওই প্রসেসটা করবেন। অ্যান্ড আমি এখন এই মাছগুলোকে কালেক্ট করব, প্লাস হচ্ছে পানিগুলা একটা বালতিতে নিব। এখানে যেমন আমি এইটা থেকে পানি এটার মধ্যে কালেক্ট করতেছি, অ্যান্ড এইটা থেকেও আমি ফিফটি পার্সেন্ট পানি নিয়ে নিব। ওকে, আমাদের এখানে এক বালতি পানি নেওয়া হয়ে গেছে, অ্যান্ড এই বালতিটা আমরা ওইখানে নিয়ে ঢেলে দেবো। সো এখানে আমাদের ব্ল্যাক মলি রাখা শেষ। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাম্প সুন্দর কাজ করতেছে, আর একটা থেকে একটু পানি মানে বায়ুটা হচ্ছে কম বেরিতেছে, ওটা সমস্যা না। আর এখানে আমি একটা ভুল করে ফেলছি কি, আইনা এখানে তিন চার মিনিট রাখছি, এসে দেখি কি ব্ল্যাক মলির যে বাউলটা ছিল বা এরকম যে বলটা ছিল সেটা যে ডুবে গেছে, তো ওরা বাইরে হয়ে গেছে। তো আমার অ্যাক্লিমেট প্রসেসটা ঠিকমতো মনে হয় না হয়েছে, তো যতটুকু হয়েছে হয়েছে, এটা এইভাবেই থাকবে, হয়তো দুই একদিন স্ট্রেস থাকবে, ওরা একটু তো সমস্যা হবে, এটা আমি শিওর। তো এখানে হচ্ছে এই ব্লু মস্কো গাপ্পিগুলো আছে, অ্যান্ড এটা এরকম দুই দিন থাকলেই ঠিক হয়ে যাবে ভাই। তো এখানে পানিগুলো দেখতে পাচ্ছেন একটু ঘোলা হয়ে আছে, হ্যাঁ ঘোলা হয়েছে কারণ নতুন পানি দেওয়া হয়েছে তো, মানে একটু নাড়াচাড়া হয়েছে পানিটা, এর জন্য ঘোলা হয়েছে। এই স্পঞ্জ ফিল্টার ঠিক মতো কাজ করতেছে, যেটাতে আমাদের এটা একদম পুরো ক্লিন হয়ে যাবে। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা আরেকটা ককশিট এখানে নিয়ে আসবো, অ্যান্ড ওইটার মধ্যে আমরা আরেক জাতের দুই রকম মাছ রাখবো। তো আজকে আমাদের মনে করেন একটা ট্যাঙ্কের মাত্র সেট আপ শেষ হলো, নেক্সট ভিডিওতে আমরা আরেকটা ট্যাঙ্ক সেট আপ করবো। তো এইটার সেট আপের এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এই সেট আপটা হবে মনে করেন পুরো বিজনেস রিলেটেড। যারা মাছ পালতে চান, বাচ্চা টাচ্চা পছন্দ করেন না, তারা শুধু ছেলে মাছ কিনতে পারেন, তাদের কালার সুন্দর হয় অনেক, তারা সুন্দর মতো আপনার অ্যাকোরিয়ামের সৌন্দর্য বাড়াবে। কিন্তু যারা ব্যবসায়ী আছেন আমার মতো ব্যবসা করতে চান, তারা হচ্ছে এই সেট আপটা আমার মতো করতে পারেন। তো ওকে গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে ভিডিও লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।